জামালপুরের ইসলামপুর আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী শরিফুল ইসলাম খান ফরহাদের পরামর্শে বিএনপির ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও পথসভা করা হয়েছে। শনিবার বিকেলে পৌরসভার ধর্মকুড়া বাজারে এই লিফলেট বিতরণ ও পথসভা কার্যক্রম পরিচালিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা জনগণের মাঝে তুলে ধরতে এ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামপুর কলেজের সাবেক জিএস শফিউল্লাহ বুলবুল, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাহিদ লিটন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক পনির আহমেদ, জেলা ছাত্রদলের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাকারিয়া মণ্ডল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। লিফলেট বিতরণ কার্যক্রমে নেতারা বক্তব্যে বলেন, তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে বিএনপি ঘোষিত এই একত্রিশ দফা কর্মসূচি জনমানুষের কাছে পৌঁছে দিতে মাঠে নেমেছে দলের নেতাকর্মীরা।
আমরা সবাই মিলে তারেক জিয়ার একত্রিশ দফা কর্মসূচি লিফলেট বিতরণ আমরা করে যাচ্ছি। আমাদের প্রিয় নেতা আগামী দিনে ইসলামপুরে ধানের শীষের প্রতীকে যে নির্বাচন করবেন জনাব শরিফুল ইসলাম খান ফরহাদ ভাই, ওনাকে আমরা এমপি নির্বাচিত করে ইসলামপুরে বারোটি ইউনিয়নে যে সমস্ত কাজগুলি করে নেয় সেই কাজগুলি আমরা আমাদের শরিফুল ইসলাম খান ফরহাদ ভাইকে এমপি নির্বাচিত করে ইসলামপুরের উন্নয়ন, রাস্তাঘাট, শিক্ষা, বেকারত্ব সমস্যা, নদী ভাঙ্গন সমস্ত কিছু তার মাধ্যমে আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। আগামী আগামী বিশ তারিখের মধ্যেই ইসলামপুরের সুসংবাদ আসবে, ধানের শীষের প্রতীক ফরহাদ ভাইয়ের হাতে চলে আসবে ইনশাল্লাহ।
আগামী দিনে ইসলামপুরকে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজি মুক্ত, শিক্ষিত ইসলামপুর করার লক্ষ্যে আগামী দিনে আপনারা সকলেই আমাদের প্রিয় নেতা, আগামী দিনে ধানের শীষের কান্ডারি জননেতা জনাব শরিফুল ইসলাম ফরহাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। আমরা আশাবাদী আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তার নির্দেশনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদেরকে দিয়ে দিয়েছেন। আগামী দিনে নমিনেশন ইনশাআল্লাহ শরিফুল ইসলাম খান ফরহাদ ভাইয়ের হাতে আসবে। সেই শর্তে আপনাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে শরিফুল ইসলাম ফরহাদ খানের হাতকে শক্তিশালী করবেন। আগামী দিনে ধানের শীষের কান্ডারি হয়ে আমাদের প্রিয় নেতা শরিফুল ইসলাম ফরহাদ খান আমাদের ইসলামপুরের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনগণের মাঝে আপনাদের ধানের শীষ প্রতীক নিয়ে আসবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীকে যে মনোনয়ন প্রত্যাশী জনাব শরিফুল ইসলাম ফরহাদ খানের পক্ষে ইনশাল্লাহ আসবো। আমরা তারই ফলশ্রুতিতে একজন ন্যায় নিষ্ঠা পরায়ণ ব্যক্তি, তার নেতৃত্বে আগামী দিনে ইসলামপুরবাসী ইসলামপুরটাকে আধুনিক ইসলামপুর করার উদ্দেশ্যে আমরা তার নেতৃত্বে এই সমস্ত কর্মকাণ্ড লিপ্ত হয়েছি।
জননেতা শরীফুল ইসলাম খান ফরহাদ ভাই নেতৃত্বে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য লিফলেট বিতরণ।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।